প্রিয় দর্শক, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটা দেখছেন সবাইকে সাকিব হাঁসের খামার অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে স্বাগতম। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমার সামনে অসংখ্য হাঁস রয়েছে। হাঁসটার বয়স হচ্ছে প্লাস দুই মাস। তো প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন আবদ্ধ অবস্থা হাঁসটা পালন হচ্ছে। এখানে সম্পূর্ণ হাঁসই খাকি ক্যাম্বেল এক গ্রেডের হাঁস। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা কীভাবে লালন পালন করি। এটা আবদ্ধ অবস্থায় হাঁসটা পালন হচ্ছে। এখানে প্রায় বাইশশো প্লাস হাঁস আছে, বয়স দুই মাস। প্রিয় দর্শক, এটা খাকি ক্যাম্বেল এক গ্রেডের হাঁস। এটা দুইটা ভ্যাকসিন কমপ্লিট করা, আবার কৃমি ডোজ খাওয়ানো হয়েছে। প্রিয় দর্শক, আপনারা যদি এরকম একটা ভালো খামার দিয়ে ভালো একটা এক গ্রেডের হাঁস দিয়ে একটা খামার করতে চান, তাহলে অবশ্যই সাকিব হাঁসের খামার অ্যান্ড হ্যাচারির স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, এই নাম্বার নিয়ে যোগাযোগ করবেন। তো এই বলেই আজকে ভিডিওটা, সকালের ভিডিওটা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।